নমস্কার, আমি তনুশ্রী। বেঁচে থাকা বাঁচিয়ে রাখা আমার চ্যানেল। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম আপনাদের সামনে। সেই বিষয়টা হচ্ছে চণ্ডালিকা বিতর্ক। আপনারা জানেন সবাই যে চণ্ডালিকা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে, সপ্তাহ দুয়েক আগে বা 3 সপ্তাহ আগে, আমার এক্স্যাক্টলি তারিখটা মনে নেই। একটি রিয়েলিটি শো ছিল ডান্সের উপরে। সেই রিয়েলিটি শোতে চণ্ডালিকার একটা দৃশ্যের অবতারণা করা হয়েছিল এবং সেখানে আপনারা জানেন যে নাচের একটি রিয়েলিটি শো, যার ফলে সেখানে ভরতনাট্যমের ড্রেস পরানো হয়েছিল চণ্ডালিকাকে এবং সেখানে বৌদ্ধ ভিক্ষুকের বেশে একজন অভিনেত্রী ছিলেন, যিনি টেলিভিশন থেকে শুরু করে সিনেমা, বিশেষ করে টেলিভিশনের জগতে অত্যন্ত জনপ্রিয় এবং দীর্ঘদিনের তিনি অভিনয়ের শিল্পী। তো তিনি বৌদ্ধ ভিক্ষুক হয়েছিলেন। তো চণ্ডালিকার এই ভরতনাট্যম ডান্সের সঙ্গে তেরে বিনা জিন্দেগি সে কোই শিকওয়া তো নেহি এই গানের উপরে একটা দৃশ্যের অবতরণ হয়েছিল। কি না প্রকৃতি আনন্দর কাছে আনন্দ প্রকৃতির কাছে জল চাইছে, প্রকৃতি সেই জল দেবে আনন্দকে এবং আনন্দ আবার সেই জল নিয়ে প্রকৃতির উপরে ঢালছে। তো এই বিতর্কটি তৈরি হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে, আমরা খুব সহজে রবীন্দ্রনাথকে নিয়ে ভাঙাচোরা করি, যেটা একদম কাঙ্ক্ষিত নয়। রবীন্দ্রনাথকে বোঝার জন্য আগে পড়াশুনোটা করতে হবে। রবীন্দ্রনাথকে সহজে সব জায়গায় নিয়ে আলোচনা করা যায় না, বা রবীন্দ্রনাথকে সব জায়গায় ফিট করানো যায় না। যদি তাই হতো, রবীন্দ্রনাথের সময় হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক ছিল, রবীন্দ্রনাথ নিজেই কাজটা করতে পারতেন। আমরা বহু আলোচনা করেছি, বহু প্রোটেস্ট করেছি রবীন্দ্রনাথকে নিয়ে। যেহেতু কপিরাইট নেই, তাই রবীন্দ্রনাথকে নিয়ে খুব সহজে আমরা কাটাছেঁড়া করতে পারি, রবীন্দ্রনাথ নিয়ে খুব সহজে অনেক কথা বলতে পারি। কিন্তু বিশ্বাস করুন, রবীন্দ্রনাথ এত ইজি টু অ্যাক্সেস নয়। রবীন্দ্রনাথকে বোঝার জন্য এটাও দরকার, এটাও দরকার, অর্থাৎ হৃদয় দরকার এবং মেধা দরকার। আমি একটা কথা খুব বলি যে রবীন্দ্রনাথকে জানতে গেলে সঙ্গীত চিন্তা পড়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথের গান নিয়ে কাজ করতে গেলে সঙ্গীত চিন্তা পড়াটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এটা আমি একদিনের অভিজ্ঞতাতে বলছি না, দীর্ঘ 23 বছর একটি শো সঞ্চালনা করার অভিজ্ঞতাতে আমি বলতে পারি রবীন্দ্রনাথকে এত সহজে জেনে ফেলা যায় না। আমরা আসলে কথা গুগলের দুনিয়ায় দাঁড়িয়ে ভাবি রবীন্দ্রনাথকে খুব সহজে বোঝা যায়। চণ্ডালিকাতে রবীন্দ্রনাথ একটি সামাজিক বার্তা দিয়েছিলেন, অচ্ছুত সম্প্রদায়কে নিয়ে একটি সামাজিক বার্তা। কারণ রবীন্দ্রনাথ যে সময় কাজ করছেন সেই সময় সমাজে শ্রেণীবিভেদ মারাত্মক ছিল, শুধু বর্ণভেদ নয়, শ্রেণীভেদ, জাতিভেদ এগুলো মারাত্মক আকারে ছিল, যেটা সমাজকে অন্ধকারময় যুগের দিকে নিয়ে যাচ্ছিল। রবীন্দ্রনাথ তাকে এই বার্তাটা দিয়েছিলেন এবং এখানে রবীন্দ্রনাথ কিন্তু সমাজের একটা শ্রেণীর মুক্তির কথা বলেছিলেন। প্রেমের কথা এখানে সেই অভিনেত্রী বলেছেন, রবীন্দ্রনাথকে বুঝতে হবে প্রকৃতি প্রেমে পড়েছিল, প্রকৃতি তার মাকে পাঠিয়েছিল ডাইনি বিদ্যার মাধ্যমে আনন্দকে বশ করার জন্য, এগুলো অবতারণা। কিন্তু মূলত রবীন্দ্রনাথ এখানে কিন্তু মুক্তির আস্বাদ দিয়েছিলেন একটি শূদ্র সম্প্রদায়কে। এটা এত সহজ নয়, কি সহজে আলোচনা করে ফেলা যায় এত সহজ নয়। রবীন্দ্রনাথকে জানতে গেলে রবীন্দ্রনাথের এই গীতিনাট্য, নৃত্যনাট্য, রবীন্দ্রনাথের উপন্যাস, রবীন্দ্রনাথের নাটক ভালো করে পড়তে হবে, না পড়লে এত সহজ করে আলোচনা করা যাবে না। আমার মনে হয় যিনি এই কথাটি বলেছেন সেই অভিনেত্রীর পড়া দরকার, চণ্ডালিকাটা বারবার পড়া দরকার, চণ্ডালিকার অবতারণা বারবার করা দরকার। এবং ওই যে জল ঢালার দৃশ্যটা, ওটা অত্যন্ত গর্হিত অন্যায় বলে আমি মনে করি, এক নম্বর। দ্বিতীয়ত, এটা গেল রবীন্দ্রনাথের অ্যাসপেক্টে আলোচনা। এবারে বলি, ভরতনাট্যম ডান্স একটা প্রাচীন নৃত্যশৈলী আমাদের ভারতবর্ষের। ভারতবর্ষকে চেনার তো নানা রকমের মাধ্যম রয়েছে, তার মধ্যে এটিও একটা মাধ্যম তো বটেই। সেই পোশাক পরে হিন্দি গানের সাথে, হিন্দি গানটি কিন্তু আমি বলবো না যে খারাপ, কেননা আর ডি বর্মনের মিউজিক ছিল, গুলজার সাহেবের কথা ছিল, এবং এই ছবিতে গানটা ছিল কিশোর কুমারের কণ্ঠেও গানটি হয়েছিল, লতা মঙ্গেশকরের কণ্ঠেও গানটি হয়েছিল। সুতরাং এই গানটির প্রতি বাঙালিরও আবেগ রয়েছে। এবং একটি সুচিত্রা সেন অভিনীত ছবি ছিল, সঞ্জীব কুমার সুচিত্রা সেন, আধি ছবির গান। কিন্তু এই গানের সঙ্গে ভরতনাট্যম, আমার মনে হয় ভরতনাট্যম শিল্পীরাও সবাই মিলে খুব প্রোটেস্ট করেছেন। আমি যদিও এই রিয়েলিটি শোটি দেখি না, কারণ আমার সত্যি কথা সময়ও হয় না টেলিভিশন চ্যানেল দেখার। আমি টিভি যদি দেখতেই হয় আমি ওটিটি প্ল্যাটফর্মে যাই এবং বিভিন্ন সিরিজ, সিনেমা এগুলো দেখারই চেষ্টা করি। ওইটা মেন্টাল রিল্যাক্সেশনের কাজ করে আমার। আমি এই ধরনের রিয়েলিটি শো দেখি না। আর আমার কাছে তো রিয়েলিটি শো একটু আপত্তিজনক, তার কারণ আমার মনে হয় ওইভাবে যে গান বোঝে না সেও রেটিং করে কাউকে ফার্স্ট সেকেন্ড থার্ড করবে, এটা আমি খুব একটা ঠিকঠাক মনে করি না। কেননা গান তো আর ওইভাবে প্রতিযোগিতা করে আর্টিস্ট নির্বাচন করা যায় না। ও দুজনকে আমি দেখেছি, সুনিধি চৌহান এবং শ্রেয়া ঘোষাল, এই দুজনই ঠিকঠাকভাবে বেরিয়েছে, আদারওয়াইজ কিন্তু। এবং সেখানে শ্রেয়া ঘোষাল এবং সুনিধি চৌহানেরটা তোমার মনেই আছে যে লতাজি নিজে ছিলেন, অন্নু কাপুরের শো ছিল সেটি, শ্রেয়া ঘোষালের শো মনে হয় সোনু নিগম করেছিলেন। যাই হোক, যেটা বলার যে ভরতনাট্যম ডান্স একটা প্রাচীন নৃত্যশৈলী এবং সেই নৃত্যশৈলীকেও অপমান করা হয়েছে এই রিয়েলিটি শোতে। এটা দীর্ঘদিনের বিতর্ক, কিন্তু আমার মনে হয়েছে যে আমি একজন রবীন্দ্রপ্রেমী হিসেবে আমার চ্যানেলে অন্তত এই মতামতটা রাখতেই পারি এবং আমার যারা দর্শক রয়েছেন, আমাকে যারা ভালোবাসেন, যারা আমার চ্যানেলে কিছু না কিছু পেতে চান, তাদেরও নিশ্চয়ই কিছু না কিছু মতামত আছে, তারা কমেন্টসের মাধ্যমে সেই মতামত জ্ঞাপন করবেন। আমি আগামী দিনে লাইভে যখন আসব তখন আপনাদের এই কমেন্টসের উপরে যে মতামত আপনারা দেবেন এই ভিডিওতে, তার উপরে অবশ্যই আলোচনা করব। কারণ সামাজিক বার্তা দেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। আজকাল তো আর ইউটিউব বা ফেসবুকের যে ভিডিওগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে তো সামাজিক বার্তা কিছু থাকে না, অশ্লীলতার প্রদর্শন ছাড়া আর কিছুই নয়। আমি জানি না এটা কবে বন্ধ হবে। এবার ওই ঠকবাজ থেকে আউজারের মতো অবস্থা, যে একজনকে খুঁজতে গিয়ে তো একাধিকজন বেরিয়ে আসবে, এরকম নোংরামি করা। কেননা শুধু যে শরীর প্রদর্শন তাও নয়, ভাষারও কুরুচিকর ভাষার ব্যবহার, এগুলো চলতেই থাকবে।
যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আশা করি। তবে একটা কথা বলি, আমি অনেক মাস পরে, আমি সম্ভবত মার্চ মাসে মনে হয় লাস্ট ভিডিও দিয়েছিলাম, April, May, June, July, August মাসে সম্ভবত ভিডিও দিলাম। তো তাতে সবাই খুব আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, আমাকে জানিয়েছেন যেন আমি আসি। খালি একজনই লিখেছিলেন আসবেন না প্লিজ। তো আমি বলবো আপনি আমার চ্যানেল দেখবেন না প্লিজ, কেননা আর সবাই তো চাইছেন আমি আসি, তাই তাদের জন্য আমাকে আসতে হবে। আপনার কাছে আমার বিনীত অনুরোধ, দেখবেন না প্লিজ। ভালো থাকবেন সকলে। আমি আসবো খুব তাড়াতাড়ি, লাইভে আসবো এবং লাইভে ডেফিনেটলি আজকের এই যে ভিডিও তার কমেন্টসের উপরে আমি আলোচনা করব। আপনারা কে কি জানতে চান, কে কি বলছেন, আপনারা আলোচনা করুন, মতামত জ্ঞাপন করুন। আমি ডেফিনেট করে আমার মতামতে, আপনাদের মতামতের উপরে আমি একটা লাইভ অনুষ্ঠান করব এইখানে, এই ইউটিউবে একটা লাইভ করব। আর দেখি খুব শিগগিরই আর একটা সেগমেন্ট আমি চালু করবো, মেবি একটা নতুন চ্যানেলে আমি সেই সেগমেন্টটা চালু করব। সেই চ্যানেলের লিঙ্ক আমি হয়তো আপনাদের দিয়ে দেবো। একটা চ্যানেল ইচ্ছা আছে একদম রবি কবি বলে একটা চ্যানেল করার, যেখানে আমি আমার মতো করে রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা করব। পাশে থাকবেন প্লিজ, ভালো থাকবেন সকলে।